আজুয়া খেজুর তিন ইঞ্চির ভিতরে, তিন ইঞ্চির ভিতরে দুই ইঞ্চি খোদাই করা নকশা, সবচেয়ে ভাইরাল খাট একটা,
আজোয়া খেজুর সবচেয়ে ভাইরাল খাট, মানে এত মোটা থিকনেস যে সবাই এটাই নিতে চায়।
ফেসবুক ভাইরাল, ফেসবুক ভাইরাল একটা খাট।
ও ফেসবুক ভাইরাল ডিজাইন, এর আগের ভিডিওতে খুব চলছিল এটা। জি
অবশ্যই ভাই, ফেসবুক ভাইরাল একটা খাট।
জি,
হেড সাইড এবং লেগ সাইডটা same to same design, এটা একটু ব্ল্যাক কালার হবে ভাই, এটা কালারটা একটু এরকমই হবে।
same design থাকবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আপনার সম্পূর্ণ আকাশমণি কাঠের থাকবে, শাড়ি কাঠের ভেতরে ভাই।
শাড়ি কাঠ,
এটাগুলো আপনার সম্পূর্ণ হাতে কারুকাজ।
হাতে কারো কাজ করা, খাসি কলিজা।
এটার নাম দিচ্ছি ভাই আমরা খাসি কলিজা। জি ভাই।
আচ্ছা, নামও ভাই যে দিছেন, এটা কিন্তু সম্পূর্ণ হাতে করা, কোনো মেশিনের কোনো কাজ না।
আর এটা কিন্তু রং মানিশ ছাড়া আছে, আমরা অবশ্যই রং মানিশ কমপ্লিট সম্পূর্ণ কাজ আমাদের। আর তিন ইঞ্চি ফিটনেসে থাকতেছে, হেড সাইডটা leg side same to same design, দুই সাইডে দুইটা গোপনটা থাকতেছে, মাঝে আপনার স্লাইডিং গ্লাস করা থাকবে।
ও স্লাইডিং গ্লাস থাকবে,
তিরিশ বছরের লিখিত গ্যারান্টি পাবেন, একদম ক্যাশ মেমোতে লিখিত।
লিখিত গ্যারান্টি।
আর মাল নেওয়ার জন্য আপনাকে এক টাকা অ্যাডভান্স করা লাগবে না। বাংলাদেশের যে কোনো জায়গায় চৌষট্টি জেলা আটষট্টি হাজার গ্রামের ডেলিভারি চার্জ একদম ফ্রি ভাইয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে আবারও স্বাগতম নতুন একটি ভিডিওতে। তো বন্ধুরা, আমার সামনে আছে জুবাইর ভাই। জুবাইর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। সো বন্ধুরা, আমরা কিন্তু চলে আসছি কোথায় বুঝে গেছেন? জি, আমরা চলে আসছি কিন্তু হাবিব বেস্ট ফার্নিচারে। আর হাবিব বেস্ট furniture মানে কিন্তু কি বাজারের মধ্যে বেস্ট বেস্ট furniture, আবার কি কোনো অগ্রিম লাগে না, শুধু ডেলিভারি চার্জ, ঘরে পয়সা বুঝা তারপরে টাকা দিতে হয় নাকি ভাই?
অবশ্যই ভাই।
আচ্ছা, তো আমরা জুবাইর ভাইয়ের কাছে একটু ঠিকানা জেনে, ভাই হাবিব বেস্ট furniture ঠিকানা একটু বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা গাজীপুর কালীগঞ্জ খলাপাড়া এবিএল চায়না গার্মেন্টসের মেন গেটের সামনে হাবিব বেস্ট furniture.
অনেক ধন্যবাদ। আর যারা আসতে পারবে না,
যারা আসতে পারবে না স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করে ফার্নিচারগুলো ক্রয় করতে পারবে, চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে নিতে পারবে।
আপনাদের কাছে কি কি ধরনের furniture পাওয়া যায়?
আমাদের কাছে ভাই বিভিন্ন ধরনের furniture পাওয়া যায়, এ টু জেড, ঘর সাজাতে যা furniture লাগে সবকিছু পাওয়া যাবে, A to Z.
যেমন খাট, ড্রেসিং টেবিল, তারপরে ওয়ারড্রব, showcase, sofa set, এগুলো সব পাওয়া যায়।
Wardrobe, showcase, sofa set, dining table.
ও ডাইনিং টেবিলও পাওয়া যায়।
অবশ্যই ভাই।
আচ্ছা, সো বন্ধুরা, হাবিব বেস্ট furniture কিন্তু প্যাকেজও আছে, প্যাকেজের ভিডিও আমরা নেক্সট নিয়ে আসবো। এখন শুধু আমরা খাট দেখবো। আজকে একদম কম দামে কত খাট থাকবে? কত দামে?
আজকে কম দামে ভাই বারো হাজার টাকা খাট থাকবে, আবারও বারো হাজার টাকা খাট দেবো না, শীতের আবার ছাড়বো না ভাইয়া।
আবার বারো হাজার টাকা খাট দিচ্ছেন, মানে শীতের অফার আর ছাড়বেন না। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা আগে অন্য খাট দেখি, তারপর বারো হাজার টাকা দেখবো।
অবশ্যই।
জি, ফার্স্টে কোনটা দেখছি?
তারপরে ফার্স্টকে ভাই শুরু করবো ভাই একটা রাউন্ড মডেলের খাট দিয়ে ভাই, ইউনিক এবং নিউ ডিজাইন একটা খাট, নিউ নিউ ডিজাইন একটা খাট, সম্পূর্ণ আকাশমণি কাঠের থাকবে, দুই ইঞ্চি করা ফিটনেসে, হেড সাইড এবং লেগ সাইড আপনার same to same design থাকতেছে, সম্পূর্ণ আকাশমণি কাঠের থাকবে ভাই একটা।
ওয়াও, একদম নতুন ডিজাইন। জি জি, দুই ইঞ্চি ফিটনেস, same design থাকবে। জি, আচ্ছা,
এটা প্রাইসটা থাকবে রিজনেবল মধ্যে, মাত্র বিশ হাজার টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশে তিরিশ বছরের লিখিত গ্যারান্টি পাবেন, একদম ক্যাশ মেমোতে লিখিত।
কত? মাত্র বিশ, লিখিত গ্যারান্টি,
আর মাল নেওয়ার জন্য আপনাকে এক টাকা অ্যাডভান্স করা লাগবে না। বাংলাদেশের যে কোনো জায়গায় চৌষট্টি জেলা আটষট্টি হাজার গ্রামের ডেলিভারি চার্জ একদম ফ্রি ভাইয়া।
শুধু অর্ডার করবে আর পৌঁছে যাবে।
অর্ডার করলে পৌঁছে যাবে তার বাসায়,
আচ্ছা বন্ধু, এটা কিন্তু বার্নিশ করা আছে, আরো টাচ আপ করে দিবে।
টাচ আপ করে দেবো অবশ্যই।
জি, কিন্তু বেশিরভাগ খাটগুলো থাকবে যেরকম বার্নিশ ছাড়া। আপনারা সরাসরি যদি আসেন এরকম দেখে নিতে পারবেন যে কি অবস্থায় আছে, কোথায় কি খাটটা কিভাবে দিচ্ছে।
বার্নিশ ছাড়া আছে অবশ্যই, দেখে নিতে পারবে।
দেখেন এটা কিন্তু প্রায় অনেক চড়া, সাড়ে তিন ইঞ্চি বা তিন ইঞ্চি চড়া নাকি?
তিন ইঞ্চি চড়া থাকতেছে ভাইয়া, তিন ইঞ্চি ফিটনেস থাকতেছে এটা।
তিন ইঞ্চি চড়া না? আচ্ছা আচ্ছা, এটা সম্পর্কে বলা শুরু করেন আগে।
এটা আপনার তিন ইঞ্চি ফিটনেসে থাকতেছে, হেড সাইডটা leg side same to same design, দুই সাইডে দুইটা গোপনটা থাকতেছে, মাঝে আপনার স্লাইডিং গ্লাস করা থাকবে।
ও স্লাইডিং গ্লাস থাকবে। ভাই এত গর্জিয়াস কেন ডিজাইনটা?
ভাই এটাগুলো আপনার সম্পূর্ণ হাতে কারুকাজ, এটার নাম দিচ্ছি ভাই আমরা খাসি কলিজা।
হাতে কারো কাজ করা, খাসি কলিজা।
জি ভাই
আচ্ছা, নামও ভাই যে দিছেন সেই সুন্দর নাম।
অবশ্যই ভাই। আর এটা প্রাইসটা পড়বো ভাই ফিক্সড পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ পাঁচচল্লিশ হাজার টাকা।
চল্লিশ পঁয়তাল্লিশ মানে পাঁচচল্লিশ। আচ্ছা, পঁয়তাল্লিশ পাঁচচল্লিশ যেটাই বলেন পাঁচচল্লিশ হাজার টাকাই পড়বে। আর বন্ধুরা ডিজাইনটা কিন্তু সম্পূর্ণ হাতে করা, কোনো মেশিনের কোনো কাজ না।
আর এটা কিন্তু রং মানিশ ছাড়া আছে, আমরা অবশ্যই রং মানিশ কমপ্লিট সম্পূর্ণ কাজ আমাদের।
বন্ধুরা এটা রাখছে এভাবে যাতে আপনারা যখন ভিডিও কল দিবেন, ভিডিও কল আপনারা দেখতে পারেন আসলে খাটের মানে বার্নিশ করার আগে কি অবস্থা।
অবশ্যই
যখন আপনার বাসায় পৌঁছানো হবে, আপনি যে ধরনের বার্নিশ চান ওইভাবে বার্নিশ করে এই খাটটা আপনার বাসায় পৌঁছানো হবে।
দেওয়া হবে।
আর একটা চমৎকার অফার শুনেন, হাবিব বেস্ট furniture আমি ভিডিও করতে মজা পাই যেই কারণে, সেটা হলো যে কোনো অ্যাডভান্স লাগে না।
অবশ্যই ভাই,
একদম সারা বাংলাদেশে আপনি বিনা অ্যাডভান্সে বিনা কুরিয়ার চার্জ ফ্রি থাকবে। সহজ কথা, কুরিয়ার চার্জ ফ্রি না?
অবশ্যই কুরিয়ার ফ্রি ভাই,
কুরিয়ার চার্জ ফ্রি, শুধু ঘরে বসে আপনি অর্ডার করবেন আর ঘুমাবেন।
মাল পৌঁছে যাবে আপনার বাসায়।
জি, টাকাটা নেওয়ার সময় দিবেন। জি জি।
অবশ্যই।
এরপরে
পাশাপাশি থাকতেছে আরেকটা কলস ওপর লাভ, দুই কলসি লাভ।
কলসের উপর লাভ, এই যে কল কলসি লাভ, এটা কিন্তু চাহিদা অনেক বেশি, ইদানিং প্রচুর অর্ডার পড়তেছে।
অবশ্যই ভাই।
জি
আর এটা আপনার head side leg side same to same design, দুই ইঞ্চির মধ্যে খোদাই করা নকশা থাকবে।
মাশাল্লাহ।
এটা আপনার প্রাইসটা পড়বো পঁচিশ হাজার টাকা, পঁচিশ কমায় রাখবো ভাই, দুই হাজার টাকা কমাই দিলাম, মাত্র তেইশ হাজার টাকা।
পঁচিশ, একটু কমায় রেখেন, দুই আচ্ছা তেইশ হাজার, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
সাথে ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে, এবং তিরিশ বছরের ঘুণে গ্যারান্টি দিলাম, ঘুণে গ্যারান্টি, মাল রিটার্ন করে দেওয়া হবে ফেরত।
তিরিশ বছর গুণ গ্যারান্টি, মানে তিরিশ বছরের গুণ ধরলে চেঞ্জ, ফেরত,
আমরা আরেকটা এক্সচেঞ্জ করে একটা খাট দিয়ে দেবো।
আরেকটা খাট দিয়ে আসবে, আবার তিরিশ বছর ব্যবহার করবে।
অবশ্যই ভাই অবশ্যই। পাশাপাশি থাকতেছে ইউনিক একটা নিউ ডিজাইনের খাট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে ভাই হেড সাইড এবং leg side same to same design, side line গুটি করা নকশা।
wow, full design না, চার লাইন গুড়ি করে নকশা, হ্যাঁ ফুল পাঁচ গোলাপ,
পাশাপাশি থাকতেছে পাঁচ গোলাপ, সম্পূর্ণ হাতে কারুকাজ, খোদাই করা নকশা, দুই ইঞ্চি ফিটনেসের ভেতরে ছয় ফিট বাই সাত ফিট আকাশমণি কাঠের। প্রাইসটা পড়বো মাত্র চব্বিশ হাজার টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে।
চব্বিশ হাজার টাকায় ডেলিভারি চার্জ ফ্রি।
অবশ্যই।
মাথা নষ্ট, এটা দেখা হয় না ভাই।
এই যে ভাই দেড় ইঞ্চি মোটা ফিটনেসের ভেতরে, এটার প্রাইসটা পড়বো আপনার রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা ভাই, সবাই নিতে পারবে।
দেড় ইঞ্চি মোটা ফিটনেস, কত এটা? ষোলো হাজার টাকায়, মানে কি বারো তেরো চোদ্দ পনেরো ষোলো এরকম ভরা।
কি ভরা ভাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
মাথায় নষ্ট ভাই, আমি তো দেখতেছি আর বোকা হয়ে যাচ্ছে, এত সুন্দর সুন্দর ডিজাইন গুলা।
পাশাপাশি একটা ফেসবুক ভাইরাল, ফেসবুক ভাইরাল একটা খাট।
ও ফেসবুক ভাইরাল ডিজাইন, এর আগের ভিডিওতে খুব চলছিল এটা। জি
অবশ্যই ভাই ফেসবুক ভাইরাল একটা খাট, হেড সাইড এবং লেগ সাইডটা same to same design, এটা একটু ব্ল্যাক কালার হবে ভাই, এটা কালারটা একটু এরকমই হবে।
জি, same design থাকবে, হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আপনার সম্পূর্ণ আকাশমণি কাঠের থাকবে, শাড়ি কাঠের ভেতরে।
শাড়ি কাঠ
এটা প্রাইসটাও রিজনেবল প্রাইস, মাত্র তেইশ হাজার টাকা ফিক্সড প্রাইস।
কত? তেইশ হাজার ফিক্স, তেইশ
পাশাপাশি রিজনেবল প্রাইসের মধ্যে আর একটা খাট মাত্র চোদ্দো হাজার টাকা, চোদ্দো চোদ্দো হাজার টাকা ফুল বক্স খাট ভাই, সেমি বক্স না ফুল বক্স,
চোদ্দ ফুল বক্স কাঠ। বন্ধুরা চিন্তা করছেন, আমি শুধু বলতেছি, আপনারা হয়তো ভাবতেছেন বারবার কি বলছিল, বারো তেরো চোদ্দ দিবে, দেখেন সত্যি সত্যি চোদ্দ হিসাব উঠছে।
চোদ্দো হাজার টাকা খাট, সাথে ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে।
জি,
পাশাপাশি থাকতেছে ভাইয়া সম্পূর্ণ সূর্যমুখী মডেল একটা খাট, সূর্যমুখী মডেল খাট একটা মাত্র তেইশ হাজার টাকা fixed price, delivery charge free সারা বাংলাদেশে, এক টাকা অ্যাডভান্স করা লাগবে না।
চোদ্দ হাজার টাকার খাটও ডেলিভারি ফ্রি দিবেন। সূর্যমুখী, আচ্ছা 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 আচ্ছা, তেইশ হাজার fixed price সারা বাংলাদেশ। বন্ধুরা এই যে এই খাটটা কিন্তু অর্ডার পড়ে গেছে, হ্যাঁ অর্ডার পড়ার সময় এভাবে ওনারা ফিটিংস করে, ফিটিং করে তারপরে পুরো টাচ আপ কমপ্লিট করে তারপরে খাট ডেলিভারি দেয়, তারপর ডেলিভারি দেয়।
অবশ্যই ভাই। তারপরে আমরা মালগুলো ডেলিভারি দিই মূলত।
জি,
অবশ্যই।
এটা এটা আপনারা চাইলে সিঙ্গেল ভাবে নিতে পারবেন। এটা প্রাইসটা পড়বো মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
ওইটা নিতে পারবে না?
অবশ্যই নিতে পারবে ভাই।
আচ্ছা, এই সেম ডিজাইন আরো আছে।
জি অবশ্যই সেম ডিজাইন আছে। আমাদের প্রতিটা খা প্রতিটা সেট থেকে খাট যদি চাই তাহলে নিতে পারবে, যে কোনো মাল সেটের যে কোনো মাল পছন্দ করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে বন্ধুরা, এরপরে দেখেন একটা গর্জিয়াস ডিজাইন, লাভ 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 খাট, জি হ্যাঁ,
পাশাপাশি লাভ কলস লাভ থাকতেছে ভাই, লাভ মারলে খাট, জোড়া লাভের একটা খাট, জোড়া লাভের খাট মাত্র চব্বিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে।
চব্বিশ হাজার টাকায়।
কলস লাভ মাত্র চব্বিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে।
ওয়াও, চব্বিশ হাজার সারা বাংলাদেশে।
আজুয়া খেজুর তিন ইঞ্চির ভিতরে, তিন ইঞ্চির ভিতরে দুই ইঞ্চি খোদাই নকশা, সবচেয়ে ভাইরাল খাট একটা,
আজোয়া খেজুর সবচেয়ে ভাইরাল খাট, মানে এত মোটা থিকনেস যে সবাই এটাই নিতে চায় এবং এত কম দামে পাচ্ছে, তাই সবাই এই আজোয়া খেজুরটা নিতে চায়। দেখেন বন্ধুরা, খুবই মোটা, এই দেখেন তিন ইঞ্চি মোটা আছে।
তিন ইঞ্চি মোটা থাকতেছে,
হ্যাঁ, পাশাপাশি দেখেন, দেখছেন পুরোটা, মানে শুধু যে মাথায় মোটা তা না, মাথা এবং পায়াতে সমান, হেড এবং লেগ সাইড সমান থাকবে।
হেড সাইড এবং লেগ সাইড একবার তিন ইঞ্চি করা ফিটনেস থাকবে অবশ্যই।
জি, এত সুন্দর খাটটা কয় টাকা ভাই?
এটার প্রাইস ভাই মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, সাথে delivery charge free অবশ্যই।
পাঁচচল্লিশ, delivery free. আচ্ছা, সহজ কথা, সবগুলা খাটে ডেলিভারি ফ্রি,
আমাদের যে কোনো একটা furniture কিনলেও ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকতেছে অবশ্যই।
মানে এক পিস কিনলো ফ্রি, মাথায় নষ্ট। আচ্ছা,
পাশাপাশি থাকতেছে আরেকটা ভাই সূর্যমুখী মন্ডল লাভ করা থাকতেছে, এটার প্রাইসটা মাত্র তেইশ হাজার টাকা ফিক্সড তেইশ।
তেইশ ফিক্স, তেইশ হাজার।
পাশাপাশি থাকতেছে এইদিকে আরেকটা সূর্যমুখী মডেলের খাট, এটা এটা আপনার ইউনিক এবং ডিজাইন থাকতেছে, এবার হেড সাইড এবং লেগ সাইডটা সেম ডিজাইন থাকতেছে, এটা আপনার একটু ইউনিক ডিজাইন থাকতেছে লেগ সাইডটায়।
ওয়াও, এটা সুন্দর, অনেক সুন্দর, সেম ডিজাইন থাকতেছে। জি, ইউনিক ডিজাইন, লেগ সাইডের ইউনিক দেওয়া হয়েছে।
এটার প্রাইসটাও ভাই মাত্র পঁচিশ হাজার টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে।
পঁচিশ, মাশাল্লাহ মাশাল্লাহ,
পাশাপাশি সূর্যমুখী একটা খোদাই নকশা থাকতেছে, এটার প্রাইস মাত্র চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার।
এইদিকে থাকতেছে খাসি কলিজা মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা।
খাসির কলিজা, আরেকটা খাসির কলিজা নাকি?
জি ভাইয়া আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক আছে, আপনারা অ্যাভেলেবেল মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা
খাসির কলিজা, এটা পাঁচচল্লিশ, মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা সেই খাট, শুধু নিবেন আর ঘুমাবেন।
অবশ্যই।
এই শীতে খাট ছাড়া কেউ ঘুমাবে না।
পাশাপাশি একটা ফোম কাটিং এর ভেতরে নকশা মাত্র চোদ্দ হাজার টাকা ফিক্সড প্রাইস, ফিক্সড ভাইয়া।
ফোম খাট, হ্যাঁ, চোদ্দ হাজার ফিক্সড, ফিক্সড, একদম ফিক্সড, কোনো দাম দামি চলবে না।
পাশাপাশি দেখেন এই যে তেরো হাজার টাকা লাভ, তেরো হাজার টাকা লাভ, এই যে মাত্র বারো হাজার টাকা দিলাম আজকে, যান বারো হাজার টাকায় রৈতন ডিজাইন, সাথে ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে।
তেরো হাজার টাকা লাভ, বারো হাজার টাকায় রুইতন ডিজাইন, ফুল বক্স তো না সবগুলাই?
এটা সবগুলো ফুল বক্স ভাই, আমাদের কাছে যে খাটগুলো আছে সবগুলো ফুল বক্স খাট, সাথে ডেলিভারি চার্জ ফ্রি থাকতেছে সারা বাংলাদেশে।
সবগুলো ফুল বক্স তো, মাশাল্লাহ মাশাল্লাহ।
আর আমাদের এই মালগুলো নেওয়ার জন্য আপনাদেরকে এক টাকা অ্যাডভান্স করা লাগবে না, শুধু অর্ডার করার জন্য স্ক্রিন দেওয়া নম্বর আছে, হোয়াটসঅ্যাপের মধ্যে নক করে আপনারা চাইলে নিতে পারেন।
সো বন্ধুরা, কোনো টেনশন নেই, পুরো টেনশন ফ্রি, শুধু অর্ডার করবেন, মাল পাওয়ার পরে টাকা দিবেন।
অবশ্যই
আচ্ছা, সো বন্ধুরা বুঝতেই পারতেছেন, টেনশন ফ্রি কেনাকাটার জন্য চলে আসতে হবে হাবিব বেস্ট furniture, অথবা কল করতে হবে নাকি ভিডিও কলের মাধ্যমে যে ডিজাইনটা কিনবেন সেই ডিজাইনটা দেখবেন, দেখে দামাদামি করবেন।
অবশ্যই।
যদিও ফিক্সড প্রাইস বলে দেওয়া হয়েছে, আমার চ্যানেল নাম বলে সামান্য একটু সম্মান করে দিবে, পাশাপাশি ডেলিভারি চার্জ তো ফ্রি থাকছেই। সো আর দেরি কেন, সংগ্রহ করুন আপনার শখের খাটটি। আরো অনেক furniture আছে, নেক্সট ভিডিও দেখাবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।